কঠিন এক সমীকরণে এবারে আসন্ন এশিয়ান চ্যাম্পিয়নশিপ খেলতে যাচ্ছে Bangladesh football team. Hamza Chowdhury Jamal ভুঁইয়ার নেতৃত্বে অবশ্য এশিয়ান চ্যাম্পিয়নশিপ খেলার এখনো আশা বাঁচিয়ে রেখেছে বাংলাদেশ ফুটবল টিম। কেননা আসন্ন এশিয়ান চ্যাম্পিয়নশিপে এখনো বাংলাদেশ তিন তিনটা ম্যাচ খেলবে। আর বাংলাদেশ ফুটবল টিম যদি আসন্ন চ্যাম্পিয়নশিপে খেলতে চায় তাহলে এই তিনটা ম্যাচই অবশ্যই জয়লাভ করতে হবে। তবে গত 10ই অক্টোবর বাংলাদেশ ফুটবল টিম তারা হংকংয়ের কাছে মাত্র এক গোলে হারার কারণে এই দিন অবশ্য এশিয়ান কাপের কোয়ালিফাই থেকে অনেকটাই ছিটকে যায় বাংলাদেশ ফুটবল টিম। তবে এখনো বাঁচিয়ে রেখেছে আশা বাংলাদেশ ফুটবল টিম, কেননা বাংলাদেশের সামনে রয়েছে এখনো তিন তিনটা ম্যাচ। আর এই তিনটা ম্যাচে যদি টানা তিনটা ম্যাচ জয়লাভ করতে পারে বাংলাদেশ ফুটবল টিম, তাহলে কিন্তু নিশ্চিতভাবে এশিয়ান কাপ খেলতে পারবে হামজা চৌধুরী, জামাল ভুঁইয়ারা। তো বন্ধুরা, বাংলাদেশ ফুটবল টিম কি আসন্ন এশিয়া কাপ খেলতে পারবে? যেখানে বাংলাদেশের সামনে বিশাল এক সমীকরণ, টানা তিন তিনটা ম্যাচই জয়লাভ করতে হবে বাংলাদেশ ফুটবল টিমকে। হামজা, জামাল ভুঁইয়া, শামিত সোমরা কি টানা তিনটা ম্যাচ জয়লাভ করতে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।